আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। তো আজকে না সকাল 10টার থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো। তো সকালেই দেখলা যে পনিরগুলো দেখালাম, তো ওটা না একদম ভেঙে ভেঙে গিয়েছে। তো ওটার আর মানে পনিরের মতো হলো না, তো ওটা বড়া করব আর আলু দিয়ে তরকারি করব। তো ওই যে আশা করছি ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো। তো দেখো আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর এদিকে আমি চলে আসলাম। এদিকে এখন আলুটা খোসাটা ছাড়িয়ে নেব, আর ওদিকে বড়াটা আর কি রাখলাম ফ্রিজ থেকে বের করে, সকালবেলায় রেখেছিলাম। তো ওটা দিয়ে ভাবছিলাম যে পনিরের মতন কাটবো, তো ওটা আর হলো না। তো আমার হাজব্যান্ড বলেছে কি ওটা তাহলে বড়া করে খেয়ে খাবো আর কি। সত্যি বন্ধুরা এত টেস্ট হয়েছে না কি বলবো, তো আমি কোনোদিনও ভাবতে পারিনি যে এটার আবার এমন রেসিপিও হতে পারে। তো একটু বেসন দিয়ে দিয়েছি, আর একটু চালের গুঁড়ো আর লবণ বাস দিয়ে বড়া করে নিব আর কি। তো লবণ টবণ দিয়ে বড়া করে নিব। আর এত টেস্ট হয় না কি বলবো, একদম তেলের মধ্যে ভাজবো বড়াটা খুব সুন্দর হয়ে যায়, খুব সুন্দর কি বলবো। আলুর তরকারি একদম মনে হচ্ছে না যখন খাচ্ছিলাম ভাত দিয়ে, আমি তো ভাত দাও মানে ভাত খাওয়ার পরেই তারপরে দুদিন পর আমি ব্লগটা দিচ্ছি তোমাদেরকে। এত বড় একটা ঘটনা ঘটে গিয়েছে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো সবটাই বলবো আমি। তো বড়াটা এখন ভেজে নিচ্ছি, খুব সুন্দর হয়েছে বড়াটা, বলবো এত মানে কি বলবো এত মচমচে হয়েছিল না। তো সত্যি বন্ধুরা তোমাদেরও যদি বাড়িতে দুধটা ফেটে থাকে না, তা এভাবে করে রেসিপি করে বানিয়ে খেয়েও এত টেস্ট লাগে। উলট পলট করে ভেজে নিচ্ছি আর কি। তো দেখো কত সুন্দর হয়েছে বড়াটা ভেজা বলতেছি ভাজাটা। তো দেখো একদম লাল হয়েছে, কত সুন্দর। তো এটা না রান্না করব কি দিয়ে বলো তো? তো রান্না করব হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। ওই যে জিরা আছে না, জিরা দিয়ে দিয়েছিলাম সোমবারে, তারপরে দিয়ে দিব পেঁয়াজ আর লঙ্কা, তারপরে মশলা মানে মাংসর মশলা যেটা যেটা দিতে লাগে, আদা রসুন তোমার হচ্ছে জিরার গুঁড়া, এগুলা দিয়ে রান্না করেছি। যা টেস্ট হয়েছে মানে কি বলবো, আর তোমাদের বারবার বলেছি তোমরা সেটা সত্যি কোনো কিছু মনে করো না, কিন্তু তোমরা একবার ট্রাই করে দেখো কেমন টেস্ট হয়। তো ভালো করে একটু মশলাটা কষিয়ে তারপরে একটু জল দিয়ে দিলাম, যতক্ষণ না তেল থেকে মশলাটা ছাড়ছে ততক্ষণ আর কি। আর মশলার থেকে যখন তেল ছাড়বে তখনই মশলাটা ভালো করে ভুনা হয়ে যায়, আর টেস্ট মানে গন্ধটাও চলে যায়, আর তরকারির টেস্টটাই একটা আলাদা চেঞ্জ হয়ে যায়। তো দেখো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তরকারিটা হচ্ছে। তো আলুটা তো মেখে নিয়েছি, আর ফোন এসে গেছে, আমার ফ্রেন্ড ফোন করলো, তো ওই যে ফ্রেন্ডের সাথে গল্প করছি, আর এদিকে আমি রান্না করছি। তো ভুলে গিয়েছি, ঠিক আছে, ফ্রেন্ড ফোন করেছে না দিদি ফোন করেছে, মনে হচ্ছে দিদিই ফোন করেছিল। তো কথা বলতে বলতে আর কি কাজ করছি। তো কার কার এমন হয় বন্ধুরা যে কথা মানে কাজ করতে করতে ফোন করে, গান শোনে? আমি কোনো কোনো সময় গান শুনি, কোনো কোনো সময় ফোন করি, এরকমটাই করে থাকি।
তো আজকে আমি তেমন কোনো কিছু ব্লগটা শেয়ার করতে পারছিলামই না, শুধু জাস্ট খালি রান্না বাড়ি, একটু আরাম করবো, বসবো, এগুলাই। আমার বললাম না মনটা এত খারাপ, মানে তোমরা যখন শুনবা তোমাদেরও মনটা খারাপ হয়ে যাবে। তো আশা করছি ভালো লাগবে ব্লগটা, দেখতে থাকো আর সব শুনতেই পারবা ব্লগের মধ্যেই। তো বন্ধুরা প্লিজ কেউ ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখার চেষ্টা করো, আর একটা লাইক একটা কমেন্ট করে দিও। তো দেখো ওদিকে আমার ভাত হয়ে গিয়েছে, এদিকে কিন্তু তরকারিটাও হয়েই গিয়েছে প্রায়। তো হয়ে গিয়েছে তরকারিটা, এখন আমি না একটু গরম মশলাও দিয়ে দেবো, গরম মশলা দিয়ে আর কি নামিয়ে দেবো। তো সত্যি সেই টেস্ট হয়, বারবার বলছি তোমরা বানিয়ে খেয়েও বললাম, মানে তোমরা যদি বানিয়ে খেয়ে বলো আমাকে কমেন্ট করে বলবা এত টেস্ট হয়েছে। তো দেখো ফাইনাল লুক তরকারি আমার হয়ে গিয়েছে। তারপরে এদিকে ঘর ঠর মুছবো আর কি, ঘর গোছাগুছি করব। তো আমি তো সকালবেলা উঠেছি, সমস্ত বাসি কাজের সাথে আজকে তোমাদের সাথে কিছুটাই শেয়ার করলাম না, কারণ এই যে বাসি সমস্ত কাজ আমার শেষ হয়ে গিয়েছে। তারপরে ভাবলাম কি আজকে একটু মানে প্রতিদিন তো একঘেয়েমি ব্লগ দিতে আমাকেও ভালো লাগে না, তোমাদেরও দেখতে হয়তো ভালো লাগে না, তো ভাবলাম আজকে রান্নাঘরের থেকে আর কি ব্লগটা শেয়ার করি। তো দেখো এদিকে কিন্তু একটা কাকিমার ব্লগ লাগিয়ে রেখে দিয়েছি, প্রতিটা দিন আমি ওনার ব্লগ দেখছি আর কি, আমি সবার ব্লগই দেখি কিন্তু ওনারও একটু মানে বেশি বেশি করে দেখে দিচ্ছি আর কি। তো এই যে আর এদিকে আমি কিন্তু ঘর দুয়ার মানে মুছবো, আর তোমার হচ্ছে ওই যে রান্নাঘরের যে রান্না যেটা করলাম, গ্যাস টেবিল ট্যাস টেবিল সব মুছে এখন পরিষ্কার করে নিলাম। তারপরে এই জায়গাটা আর কি চালের ড্রাম ট্রাম এখানে সব এগুলা পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এই জায়গাটার মধ্যে জল পড়ে আমার হাত থেকে, সত্যি এত জল পড়ে না মানে কি বলবো, প্রচুর জল পড়ে আমার হাত থেকে, কেন জানি জানি না। আর এখানে বাসন ধুয়ে নিয়ে এসেছি, এখানেও দেখছো কত জল টুপটুপ করে পড়ছে। তো এই জায়গাটা একটু পরিষ্কার করে মুছে নেব, পরে বাসনের একটা এখানে মানে র্যাক তো না সরি মানে ঝুড়িটা আর কি ঝাঁঝরা বলে, তো ওই ঝাঁঝরাটা ওদিকে রাখবো, তারপরে জলটা পড়ে যাবে আবার এখানে রাখবো। তো রেখে এটা ভালো করে মুছে ঠুছে আর কি ঘরটা আমি ঝাড়ু করে নেব। তো এখন ঘরটা ঝাড়ু করে নিচ্ছি, আর ঘর থর ঝাড়ু করে তারপরে ঘর দুয়ার মুছে নেব। তোমাদের সাথে এমন কোনো কিছু শেয়ার করব না। তো আমি ঘর দুয়ার মুছে আর এখানে একটা মানে ফ্রেন্ড আসে, তো ফ্রেন্ডের সাথে গল্প করি। আর ওই যে পাশের বাড়ি একটা বৌদি আর কি, আমাদের সাথে যারা মানে আমার সাথে যারা গিয়েছিল যে মানে ঘুরতে যে গিয়েছিলাম পৌরবস্তি, তো সেই আসছিলো, পুচকুসোনাও খেলছিল। তারপরে কিন্তু আমরা কি করলাম, স্নান ধান করে ঘটনাটা এমন ঘটনা ঘটে গিয়েছে কি বলবো তোমাদের সাথে আমি এখন বলছি। তো দেখো আমার কিন্তু স্নান ধান সব হয়ে গিয়েছিলো, স্নান করার সময় এই ঘটনাটাও ঘটে গিয়েছিলো। বৌদি এসেছিলো, তো বৌদি এমন টাইমে এসেছিলো, তো আমি পুচকুসোনাকে খাওয়াচ্ছিলাম। তো ওকে বললাম যে তুমি তাহলে ধরো, মানে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ওকে খাইয়ে দাইয়ে পুচকুসোনাকে আমি বিছানার মধ্যে রেখে দিয়েছি। আর বৌদিও ওখানে বসে ওর মেয়েকে মানে খাওয়াচ্ছিলো আর মোবাইল দেখতেছিলো। আমার ছেলে কি করেছিল জানো বন্ধুরা, তোমার হচ্ছে কোলবালিশের যে ইসেটা থাকে, তো সুতাটা থাকে, ওটা না গলার মধ্যে পেঁচিয়ে নিয়েছে। তো কি বলবো, তারপরে তো আমাকে ডাকছিল, আমি সানে গিয়েছিলাম, ওই অবস্থায় আমি একদম মানে কি বলবো ওই অবস্থায় ছুটে এসেছিলাম। ছুটে এসে তারপরে তাড়াতাড়ি ওটা হাত দিয়ে টেনে ফেলে দিলাম। তারপরে তো মানে পুচকুসোনার শরীরটা এত খারাপ হয়েছিল কেন, ওর না ভয় পেয়ে গিয়েছিলো, জ্বর এসে গিয়েছিলো ওটার জন্য, জানো তো প্রচুর ভয় পেয়েছিল। তো আল্লাহ আমাকে কত মানে কতটা যে কী দিয়েছে কি বলবো, আর আল্লাহকে অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ আমার সাথে মানে কোনো কিছু খারাপ করে নাই, যা করেছে মানে কি বলবো অনেকটা আমি ভয় পেয়ে গিয়েছিলাম। পরে অনেক আমরা মানে আফসোস করছিলাম যে এমন হয়ে গেল, উপরওয়ালা যেন কারোর সাথে এরকম কিছু না করে। তো খুব ভয় পাইছিলাম বন্ধুরা, সত্যি বলতে, যখন বাচ্চার সাথে এরকম ঘটনা ঘটে গিয়েছিল, ওর জন্য আমি তখনই তো ওটা বের করে পুড়িয়ে দিয়েছি। আর ওটা কোলবালিশের মধ্যে ওরকম লাগাবো না কিছু। আর এত বড় সুতাটা ছিল না, তো সুতাটার জন্য আর কি এরকম ঘটনাটা ঘটে গিয়েছে। তো এখন ওই সুতাটা বের করে আমি পুড়িয়ে দিয়েছি, আর লাগাই নাই এখনও পর্যন্ত। তো যেদিন লাগাবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আর লাগালেও ছোটো লাগাবো, একটু বড় হয়ে গিয়েছিলো, তো ওর জন্য না মন মানসিকতা একদম ভালো ছিল না, ওর জন্য না তোমাদের সাথে আর কি ব্লগটা আমি শেয়ার করতেই পারছিলাম না। তো ভাবলাম এখানে খরগোশগুলোকে একটু খাওয়াচ্ছি, তো একটু ব্লগটা শেয়ার করি। আর এখন পুচকুসোনা ঘরে ঘুমিয়ে আছে, তো আমি একটু বাইরে এদেরকে খাওয়াচ্ছি। তো সত্যি বন্ধুরা তোমরা একটু সাবধান থেকো, আমার বাচ্চা নিয়ে এত একটা লাপরবা করলাম, খুব মানে বাজে সিচুয়েশান মধ্যে গেলাম আর কি আমি। তো এটাই বলবো যে নিজের বাচ্চাকে নিজে সামলানোটাই দরকার আর কি। খুব ভয় পেয়েছি আমি সত্যি বলতে, এত ভয় লেগেছে না কি বলবো। আজকের পর থেকে আর কারো ভরসায় তো আমি এমনিও ওকে কারো ভরসায় দেই না, তো এমনটা হয়েছে আমি কোনোদিনও ভাবতে পারি নাই। ওর সাথে দুবার এরকম নদীর মধ্যেও একটা হাদসা হতেই পারতো, কিন্তু তারপরে এরকম একটা হয়েছে, এটা আমি বাড়িতেও জানাই নাই, জানালে জানি আমি অনেক গালাগালি শুনবো। তো দিদিকে বলেছিলাম, দিদি অনেক গালাগালি করেছিল। তো ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবে থেকো। আজকের জন্য টাটা।